আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আমি আছি আপনাদের সঙ্গে জহির চৌধুরী। আজকে ঢাকার কিছু পাইকারি বাজার এবং পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। আজ খামারে সব ধরনের মুরগির বাজার বাড়ার সম্ভাবনা আছে, বাকিটা হচ্ছে দেখা যাক আপডেটে। এবং ব্রয়লার বড়গুলো একশো পঁয়ত্রিশ, একশো বিয়াল্লিশ, একশো তিরিশ, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেট। সর্বনিম্ন আপনার ছোট এবং মাঝারি সাইজের রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে একশো তেত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে মোরগ মুরগি অনুযায়ী, সাইজ অনুযায়ী। এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার ঢাকাতে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা ঢাকাতে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি হাইব্রিডটা ঢাকাতে মোরগ মুরগি অনুযায়ী দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ডটা ঢাকা কাপ্তান বাজারের আশপাশে ঢাকায় মোরগ মুরগি অনুযায়ী একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার ঢাকার আশপাশে দুশো ষাট থেকে দুশো পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার সাদাটা ঢাকার আশপাশে ঢাকা কাপ্তান বাজার দুশো দশ থেকে দুশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং কোনো কোনো পাইকারি বাজারের রেট চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা কম বেশি হয়। তো কাস্টমার কম বেশি থাকলে রেট একটু আপ ডাউন করে, আপনারা এটা নিয়ে মতামত এবং কমেন্ট বক্সে এসে এলোমেলো কমেন্ট না করলে ভালো। সো সবাই বেশি বেশি এলোমেলো কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে একদিন বয়সে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। ব্রয়লার থেকে শুরু করে লেয়ার, কোয়েল, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি, Sonali classic, Sonali hybrid, Sonali Sonali super hybrid, তারপরে আপনার ফার্মি, মিশরীয় ফার্মি, কোয়েল, সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের নিজস্ব পরিবহনে আপনার আপনার কাছে পৌঁছে দেওয়া হবে সকল ধরনের বাচ্চা। যাদের লাগবে দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করা হয়। তো জহির এগ্রো ফার্মে কন্ট্যাক্ট করবেন। আমি আছি আপনাদের সঙ্গে জহির চৌধুরী। আজকে লাল এবং সাদা ডিমের বাজার নয় টাকা দশ পয়সা কেনা বেচা হচ্ছে এবং সাদা ডিমের বাজার আট টাকা আশি পয়সা, নয় টাকা, আট টাকা আশি সরি ষাট টাকা আশি পয়সা, আট টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমটা নয় টাকা দশ পয়সা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। তো আজকে ঢাকার আশপাশে আরও কিছু রেট জানিয়ে দিব। বিশেষ করে আপনার ঢাকার আশপাশের কিছু রেট হচ্ছে একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা মোরগ মুরগি অনুযায়ী দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা একশো পঁচাশি টাকা, নব্বই টাকা এরকম রেটে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি কালার বারটা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে লাল ডিমটা নয় টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ঢাকার আশপাশে সোনালিটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট, ক্লাসিকটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, হাইব্রিডটা দুশো বিশ থেকে দুশো তিরিশ মোরগ মুরগি অনুযায়ী, কালার বারটা দুশো থেকে দুশো বিশ মোরগ মুরগি অনুযায়ী এবং ব্রাউন ককটা দুশো থেকে দুশো দশ টাকা এবং রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা ঢাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকলে আপনি ভালো রেট পাবেন না, যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং সাদা লেয়ারটা দুশো পনেরো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগির বাজার আলহামদুলিল্লাহ ভালো, পাঁচশো সত্তর থেকে ছশো টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আমরা পুরো বাংলাদেশের রেটের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও আপনার পুরো বাংলাদেশে কে কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, কার এলাকায় কীরকম রেট চলতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আনোয়ারা, পেকুয়া, কক্সবাজার এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ, চল্লিশ, সর্বনিম্ন একশো তিরিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং বান্দরবন, চকরিয়া, রাঙ্গামাটি এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁচিশ তিরিশ কেনা বেচা হচ্ছে। টেকনাফ, তারপরে টেকনাফের আশপাশে রেডি ব্রয়লারটা আপনার একশো পঁচিশ তিরিশ কেনা বেচা হচ্ছে। এবং রাঙ্গাবালি, আমতলি, বরগুনা, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁচিশ তিরিশ কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ফেনী রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর এসব সাইডে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সর্বনিম্ন একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এ পাশে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, কিশোরগঞ্জ রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, জামালপুর, জয়পুরহাট, গাইবান্ধা, পীরগঞ্জ, বালুরঘাট রেডি ব্রয়লার একশো পঁচিশ তিরিশ টাকা আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা, পীরগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, ইসলামপুর, পঞ্চগড় রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নাটোর রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মাগুরা, ফরিদপুর, গোপালগঞ্জ, যশোর, খুলনা রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। পাইকগাছা, মংলা, মঠবাড়িয়া, এসব সাইডে বগুড়া, পাথরঘাটা, বরগুনা, পাথরঘাটা, বেগাতি ও সরি বেতাগি, ঝালকাঠি, স্বরূপকাঠি, বরিশাল, ভোলা, মুলাদি, চরফ্যাশন, বাউফল, তমুদ্দিন এসব সাইডে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন।